আমাদের নবীজির নাম কি বলো তো?
হযরত মুহাম্মদ হযরত মুহাম্মদ
তারপর
হযরত মুহাম্মদ মুস্তাফা
ঠিক আছে, হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু
আলাইহি ওয়াসাল্লাম।
বলো দি, আমাদের রবের নাম কি?
কুরআন।
আমাদের রব রব আমাদের সৃষ্টিকর্তার নাম কি?
আল্লাহ।
আল্লাহ। তারপরে আমরা কোন নবীর উম্মত? <laughs> পারো না? আচ্ছা শোনো, কি খাইছো সকালে?
সকালে উঠি আচ্ছা।
রুটি আর চা। আচ্ছা, নামাজ পড়ো?
হ্যাঁ
হুম, আজকে নামাজ পড়ছো?
হ্যাঁ হ্যাঁ।
সকালে পড়ছো? সত্যি না এমনি এমনি বলতেছো? সত্যি?
আজকে বলিনি, আজকে কালকে আজকে।
এদিক তাকাও, কালকে পড়ছো? এদিক দেখো, কালকে পড়ছো, আজকে পড়ো নাই?
হ্যাঁ।
তোমরা কয় ভাই বোন
তিন দিন।
বলো তো? উজুর ফরজ কয়টি?
জুলফরাস চারটি।
চারটি। কি কি বলো তো, বলতে পারবা? গোসলের ফরজ কয়টি?
ষাটটি ষাটটি।
হ্যাঁ, ষাটটি। বলতে পারবা কি কি? পারো না বলতে? শোনো না কোথায়। এই যে আপনারা দেখতে পাচ্ছেন ছোট ছেলেটিকে, তোকে আমি কয়েকটা প্রশ্ন ধরালাম, আপনারা তো শুনলেন। আসলে আমাদের মুসলমানদের অবস্থা এমন যে ক্লাস টু এ পড়ে অথচ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নামটার স্মরণ নেই বা ঠিক করে বলতে পারছে না। আসলে আমাদের শিক্ষা ব্যবস্থাটা এমন হওয়ার কারণেই অবস্থা। তো আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করুক, আমরা আরও ইসলামকে বেশি বেশি করে জানবো। তো এই যে সুপারি বাগানটা, তো এই সুপারি বাগানটা কিন্তু অনেক চমৎকার, অনেক সুন্দর লাগছে না? চমৎকার। এখানে মিনিমাম কিন্তু দুইশোটার মতো গাছ হবে। এই পাশে আছে কিন্তু আলুর ক্ষেত। আর সবচেয়ে এখানকার যে আকর্ষণীয় এবং চমৎকার যে জায়গাটা, সেটা হলো এই যে সরিষার ক্ষেতটা। তো সরিষার ক্ষেতটা এই পাশ দিয়ে কেমন আসতেছে জানি না, এই পাশ দিয়ে আশা করি যে ভালো আসবে। তো আমি কিন্তু সকালবেলা বের হয়েছি, এখন এগারোটা বাজে। পাশেই কিন্তু এই যে এগুলো হচ্ছে নিমের গাছ। সরিষার বাগানটা অনেক চমৎকার, মনে হচ্ছে ওই পাশ দিয়ে এই পাশে কিন্তু আরো আছে, মনে হচ্ছে যে এখানে ভিতরে গিয়ে ছবি তুলি, কিন্তু যাক আলহামদুলিল্লাহ খুবই চমৎকার লাগতেছে এবং চোখ ধাঁধানো কিন্তু। হলুদ যাওয়ার রাস্তা নেই, নাহলে আমি যেতাম, বন্ধ, চারপাশ দিয়ে বন্ধ।
সুপারির বাগান এবং এ পাশ দিয়ে হলো সরিষার ক্ষেত, আর এই মাঝখান দিয়ে রাস্তা। চমৎকার। আর এই শীতে কিন্তু এই যে পশু পাখিদের অনেক বেশি কষ্ট হয়, যার কারণে তাদের প্রতিও একটু খেয়াল রাখা দরকার। তো আজ এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার জন্য সবাই দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।